অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন মনোযোগ দেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটির উপাদান থেকে তৈরি করেছি। অন্য আয়াতে আল্লাহ বলছে মানুষকে শুকনো ঠনঠনে মাটি থেকে বানাইছি। কেমনে বানাইছে? বাপমার মিলনের পর আল্লাহ রাব্বুল আলামিন বাপমার মিলনের পরে শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটাইয়া মায়ের অন্ধকার পেটের মধ্যে শুক্রবিন্দু বানাইছে। ওই শুক্রবিন্দুটাকে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে একটা রক্তের পিণ্ড বানাইলেন। হাজী সাহেব এরকম ছিল, আমিও কিন্তু এরকম ছিলাম, তখন আমাদের রূহ আসে নাই। ওই রক্তের পিণ্ডটাকে আল্লাহ রাব্বুল আলামিন এবার গোশতের পিণ্ড বানাইলেন। গোশতের পিণ্ডের উপর আল্লাহ রাব্বুল আলামিন মাছের কাঁটার মতো আমার হাতের হাড়, বুকের হাড়, মাথার হাড় ফিটিং করলেন। ওই হাড়ের উপর আল্লাহ রাব্বুল আলামিন আবার গোশতের প্রলেপ দিলেন। ওই গোশতের উপর আল্লাহ রাব্বুল আলামিন আবার সাদা কালো চামড়া লাগায় দিলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগা। এখনো নড়াচড়া করতে পারে না। আমি ফেরেশতাদেরকে বললাম, ফেরেশতারা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এখন মায়ের পেটের মধ্যে রূহটারে ফুৎকার করবো, বাচ্চার ভিতরে রূহটারে সেটিং করব। আল্লাহ ইশারা করলেন, ওই রূহটা মায়ের পেট ভেদ করে মায়ের ওই অন্ধকার পেটের মধ্যে বাচ্চার কলিজা ভেদ করে হৃৎপিণ্ডের উপরে সেটিং হয়ে গেল। যখন সেটিং হয়ে গেছে, এবার বাচ্চা মায়ের পেটের মধ্যে মাছের মতো পিলপিল করে নড়া শুরু করলো। এবার মা বুঝতে পেরেছে যে আমার পেটের মধ্যে কি যেন নড়তেছে। স্বামীর কাছে এসে বলতেছে, কি গো আমার পেটে যে আমার বাবাটা নড়তেছে, কি যেন নড়তেছে। আল্লাহ আকবার বলেন। টেকনোলজি লাগাইছে কে? আল্লাহ। আল্লাহ। এরপর আল্লাহ বলতেছে, যেমনি এখনই লাফালাফি করতেছে, এটা তো হাড়গোড় ভাঙবে। মায়ের অন্ধকার পেটের মধ্যে সাদা বেলুনের মতো একটা প্যাকেট আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। আল্লাহ আকবার বলেন। বলবেন হুজুর এটা আবার দরকার কি ছিল? মা কিন্তু তখনও কিচ্ছু জানে না, মা খালি জানে পেটে কি যেন একটা নড়তেছে। আল্লাহ ওই প্যাকেটটা তৈরি করে দিলেন। প্যাকেটটা তৈরি করে ফেরেশতাদেরকে বললেন, এই রেডি হ, ওখানে দুই লিটার আড়াই লিটার পিচ্ছিল পানি ঢুকায় দেয়। ওই প্যাকেটটার ভিতরে পিচ্ছিল পানিটা ঢুকায় দিল, মার পেটটা বড় হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। বলুন হুজুর এটার আবার দরকার ছিল কি? কারণ ছিল, যদি আল্লাহ তাআলা ওই প্যাকেটটা আর পানিটা না তৈরি করতেন, বাচ্চাটা থাকতো মায়ের পেটের সাথে লাগা, কখনো পিঠের সাথে লাগা। মা বেগুন কাটে, মা মাছ কাটে, মা দাঁড়ায়, মা হাঁটে। মা যখন বসে বাথরুম টাথরুমে, বাচ্চার ওই পিঠের সাথে চাপ লাগে, বাচ্চার কচি হাড়গুলো চিপসের মতো মড়মড় করে ভেঙে যাইত, ঠিক কিনা?
এখন না হলেও আপনার থোতায় ঘুষি মেরেও থোতা ভাঙা যায় না, মাথার ভিতরে লাথি মানে ইটা মাইরেও মাথা ফাটানো যায় না। তখন কি এত শক্ত ছিল? না। তো আল্লাহ ওই প্যাকেটটা তৈরি করে পিচ্ছিল পানি দিয়ে এবার বাচ্চাটার ওখানে ভাসায় দিলেন। দেখেন মা এবার ডানে যায়, বাচ্চা চলে যায় বামে, মা যায় বামে, বাচ্চা আসে ডানে, মা বসে, বাচ্চা উপরে এসে ঘাপটি মেরে বসে থাকে, মা দাঁড়ায়, বাচ্চা নিচে গিয়া ঘাপটি মেরে বসে থাকে আর পিলপিল করে নড়ে। সুবহানাল্লাহ। টেকনোলজি কার? আল্লাহ আবার চিন্তা করছে এখনই যে লাফালাফি করে দশ মাস দশ দিন খাইব কি না? মায়ের হাইজের রক্তটারে বন্ধ করে নারীর সঙ্গে বাচ্চার নারীটারে বিদ্যুতের মতো লাগাইয়া মা যা খায় একটা অংশ ওই ছেলের পেটের মধ্যে ঢোকায়। ইশারা কার? বুঝছেন নি তাফসির কি? কোরআন যদি কেউ বুঝে, বুঝে যদি বুঝাইতে পারে, মজা আছে না নাই? যখন বুঝবেন তখন বুঝবেন যে আল্লাহর টেকনোলজি কি। এবার আপনারা বলেন, ডারউইনের মতবাদ সত্য না আল্লাহর মতবাদ সত্য? আমার বড় কষ্ট হয় যারা বলে যে মানুষ বানর থেকে হইছে, এদেরকে বাইরে না রেখে ঢাকা চিড়িয়াখানায় বানরের সাথে রাখা দরকার। কথা বলেন ঠিক কিনা? ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বানর হইতে পারে, আমগো বাপ দাদা না, ঠিক কিনা মুসলমান? যারা এই কথা বলে নারায়ণগঞ্জের এগুলোর সবগুলোর ঢাকা চিড়িয়াখানায় রাখেন। কারণ কি? বানরের জায়গা আশরাফুল মাখলুকাতের সাথে না, এদের জায়গা হচ্ছে চিড়িয়াখানায় বানরের সাথে। ওরা বানরের কায়দায় ওই ইতে ঢুকান, বানরের সাথে আমরা মাঝে মাঝে যাবো, বাদাম দিব, গাজর মারবো, লেজ টানবো, গুতা মারবো, কথা কন না কেন? সত্য না? দেখেন যারা বিশ্বাস করে এগুলো, এদের ইমান গেছে শেষে। তাহলে জীবনে কোনোদিন শিরিক করবো না ইনশাল্লাহ বলেন। আর একটা কথা বলে, আমি জানি নারায়ণগঞ্জে এই সমস্যাটা আছে, তারপরে বুকে সাহস নিয়ে বলে দিই, কারণ আপনারা রাগ করেন আর গুসা করেন, হক কথা কিন্তু বলতেই হবে। কে রাগ করলো? আর আমি এক মাহফিল একবার করলে পরে তিন বছর আর দাওয়াত নেই না, এটা আমার একটা নেচার। গোটা বাংলাদেশে মানুষ জানে আমি একবারে যে মাহফিলে যাই তিন বছর আর যাই না ওই মাহফিলে। তো দাওয়াত দিবেন কি দিবেন না এই ডরে বলতেছি না। নারায়ণগঞ্জে, চাঁদপুরে, ওইদিকে মুন্সিগঞ্জে, টাঙ্গাইলে, এই জেলাগুলোতে শিরকি কাজ বেশি হয়। কথা বলছেন? এই জেলাগুলো কি হয় শিরকি কাজ? এ কোরআনে বর্ণিত আছে পঁচিশ জন নবীর নাম। কয়জন? হুজুর খালি পড়ে কথা বলতেছে না, এটা অন্য হুজুর। আঠারো জন নবীর কবর আল্লাহ তাআলা আমার গোটা দুনিয়ায় জিয়ারত করাইছে, সফর করায়, আলহামদুলিল্লাহ বলেন। স্বপ্নে যোগে না কিন্তু, ডাইরেক্ট গিয়া বলার একটা উদ্দেশ্য আছে। রমজানে একটা প্রোগ্রাম দেখেন আপনারা, কাফেলা, নবী রাসূলদের বিভিন্ন এলাকা আমি দেখাই আর টিভিতে, আলহামদুলিল্লাহ বলেন। তো এই সুবাদে কবরগুলো জিয়ারত করেছি। বলার উদ্দেশ্য কি, নবীর কবরের দাম বেশি না অলিয়া উলিয়ার কবরের দাম বেশি? অলিয়া উলিয়ারা আমাদের কলিজার টুকরা, কোনো সন্দেহ নাই। তাদের মাধ্যমে আমরা দিন পাইছি, ইসলাম পাইছি। তাদের কবরে যাবেন জিয়ারতের জন্য, কোনো কিছু চাওয়ার জন্য। অলিয়া উলিয়ারা ভুল বুঝেন না, আমাদের কলিজার টুকরা। এই কথা বলো না, চুপ করে বসো, এদিকে তাকান।
নূহ নবীর নাম শুনছেন? লেবাননে ওনার কবরটা জিয়ারত করতে গেলাম, কবরের উপরে উঠে দেখি লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সুবহানাল্লাহ কর না। মানে কি, তোমার যখন কোনো সাহায্যের প্রয়োজন হবে সরাসরি কার কাছে চাও? খবরদার কবরের নবীর কাছে কোনো কিছু চাইও। বিশ্বাস হুজুর কাছে দোয়া চাইতে পারেন, আমার কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু চাইবেন আল্লাহর কাছে। দোয়া আমরা করতে পারি, চাইবো কার কাছে? আল্লাহর কাছে। হুজুরও কিছু দিতে পারবে না, নবীও কিছু দিবে না, দিবে হচ্ছে আমার আল্লাহ। আইয়ুব নবীর নাম শুনছেন? ওনার কবরে একই লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। সুবহানাল্লাহ। ওনাকে যে কূপে নিক্ষেপ করা হয়েছিল ওই কূপ থেকে এখনো মিঠা পানি বাইর হয়। সুবহানাল্লাহ। তিন মাস আগে আমি চারজন সাহাবীর কবর জিয়ারত করেছি, দেখেন ওনাদের কবরও এই সিজদা নাই, চাওয়া চাইয়ের কারবার নাই। কারা? আলেম যারা আছেন আপনারা হয়তো সব মুসলমানই ওনাদের নাম শুনছেন। মুআয বিন জাবাল নাম শুনছেন না? আব্দুল্লাহ বিন রাওয়াহা, যায়েদ বিন হারেসা, জাফর বিন আবি তালেব, প্রত্যেকটা সাহাবীর ব্যাপারে নবীজি বলছে এরা জান্নাতি। সুবহানাল্লাহ। চারজনের কবর আমি সিরিয়ার সীমান্তে, জর্ডান আর সিরিয়ার সীমান্তে ওনাদের কবর আমি জিয়ারত করলাম তিন মাস আগে, কোনো সেজদা নাই। এই বাংলাদেশে ধর্মীয় আবেগ আমাদের অনেক, ধর্মীয় জ্ঞান আমাদের অনেক কম। আমাদের আবেগ আছে কিন্তু ধর্মীয় জ্ঞান নাই, ঠিক না? আর ইসলাম কারো বাবার আবেগ দিয়ে চলে না, ইসলাম চলে কোরআনের দলিল দিয়ে, সুন্নাহর দলিল দিয়ে, ঠিক না? এবার আসেন আইয়ুব নবীকে তাকান। আইয়ুব নবীকে আলোচনা বেশিক্ষণ দিব না, আর পাঁচ মিনিট সর্বোচ্চ ইনশাল্লাহ। আইয়ুব নবীকে যেই কূপে নিক্ষেপ করা হয়েছিল এই কূপ থেকে এখনো মিঠা পানি বাইর হয়। সুবহানাল্লাহ কন। আমি চিন্তা করলাম আল্লাহ বাঁচাইছে যে এই কূপটা আল্লাহ রব্বুল আলামিন এখানে না দিয়ে যদি বাংলাদেশে দিত, যার অধীনে কূপটা থাকতো, ও বেটা সালমান এফ রহমানের চাইতো বেশি ধনী হয়ে যাইত। কথা বলেন না কেন? বলবেন হুজুর কেমনে? এই লোকগুলা এই লোকগুলা অনেক সময় আপনার এই কূপ দেখার লাগে ষাট টাকা টিকিট করতো। আর কিছু কিছু লোক আছে হোমিওর ছোট ছোট বোতল ভর্তি করে পানি নিয়ে শুরু করতো, হ্যান্ডি মাইক নিয়ে। স্বামী স্ত্রীর অমিল, আপনি কি অবাধ্যকে বাধ্য করতে চান? মনের মানুষকে কাছে টানতে পারছেন না? আপনি কি বিদেশ যেতে আগ্রহী? আপনি কি আমেরিকার ভিসা পাচ্ছেন না? আপনি কি নমিনেশন পেতে চান? আজই চলে আসুন গুরু বাবার কাছে। এক ফাইল আইয়ুব নবীর কূপের পানি মাত্র ছয়শো টাকা, সব মুশকিল আসান হয়ে যাবে। টাটকা বাটপার ভণ্ড, ঠিক কেনা? ভাগ্য নিয়ন্ত্রণ করে কে? আরো জোরে বলেন কে? এর জন্য নবীজি বলেছেন আমার উম্মতের সত্তর হাজার উম্মত বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাবে ঈমান আনার পরে। এরা কারা? লা ইয়াস্তারকুনা, যারা দাগ কেটে কোনো চিকিৎসা নেবে না। ওয়ালা ইয়াতাতায়্যারুনা, যারা অশুভ লক্ষণ বলে কোনো কিছু বিশ্বাস করবে না। ওয়ালা ইয়াতুনা, যারা অবৈধ ঝাড়ফুঁক এবং অশুভ লক্ষণ বিশ্বাস করবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে। এদিকে তাকান, কিছু লোক আছে আমরা।